বিনিয়োগকারী তিন প্রতিষ্ঠানের দ্বন্দ্বে থমকে আছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশের নির্মাণ কাজ। ব্যাংক ঋণের সুদ পরিশোধ করতে না পারায় ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানি এই প্রকল্পে অর্থ ছাড় করেনি। এর ফলে কাজ থেমে আছে। এতে পুরো প্রকল্প বাস্তবায়নে নির্ধারিত সময়ের চেয়ে আরও এক বছর সময় বেশি লাগতে পারে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। পার্থ রহমানের প্রতিবেদন।
ঢাকা বিমানবন্দরের কাওলা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার ওড়াল সড়কের এগারো কিলোমিটার পথ চালু হওয়ায় এর সুবিধা পাচ্ছে মানুষ। গেল বছরের দোসরা সেপ্টেম্বর বিমানবন্দর থেকে তেজগাঁও পর্যন্ত অংশ চালু হয়। তেজগাঁও থেকে মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হয়ে কুতুবখালী পর্যন্ত বাকি নয় কিলোমিটার পথের নির্মাণ কাজ আগামী ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও নানা জটিলতায় কাজ থমকে আছে। জানা গেছে, বিনিয়োগকারী প্রতিষ্ঠান ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানি এই প্রকল্পের একান্ন শতাংশ শেয়ারের মালিক। বাকি উনপঞ্চাশ শতাংশের মধ্যে পনেরো শতাংশ সিনোহাইড্রো ও চৌত্রিশ শতাংশ চায়না স্যান্ডং ইন্টারন্যাশনাল কোঅপারেশনের। এই তিন প্রতিষ্ঠান চায়না এক্সিম ব্যাংক ও আইসিবিসি ব্যাংক থেকে ঋণ নিয়ে ওড়াল সড়কে বিনিয়োগ করেছে। তবে ঋণের ব্যাংক সুদ পরিশোধ না করায় তেরোতম কিস্তির টাকা ছাড় করেনি ব্যাংক। এ নিয়ে বিনিয়োগকারী তিন প্রতিষ্ঠানের মধ্যে দ্বন্দ্ব আছে, ফলে অর্থযোগান বন্ধ আছে ওড়াল সড়কে।
আমাদের কাজ চলছে, বাট এখন একটু সীমিত আকারে কাজ চলছে। আপনারা তো জানেন যে আমাদের ইনভেস্টরদের যারা পার্টনার ছিল তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্বের কারণে আমাদের যে প্রতিষ্ঠান থেকে লোনটা আসে চাইনিজ এক্সিম ব্যাংক এবং আইসিবিসি ব্যাংক থেকে, সেই ব্যাংক থেকে এখন টাকাটা এখন ছাড় হচ্ছে না। এই কারণে আমাদের প্রোগ্রেস কিছুটা কম।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, তেজগাঁও থেকে মগবাজার ও কমলাপুর পর্যন্ত অংশে বেশিরভাগ পিলার নির্মাণ হয়েছে। তবে সায়দাবাদ ও যাত্রাবাড়ি অংশের কাজ বন্ধ। বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর আর্থিক জটিলতায় কাজ আরও পেছাতে পারে বলে আশঙ্কা করছেন প্রকল্প পরিচালক।
বর্তমানে আমাদের হাতিরঝিল এলাকা এবং পাশাপাশি এফডিসি এবং মগবাজার এলাকায় এবং কমলাপুরে সীমিত আকারে কাজ চলছে। আমাদের যে টার্গেটটা ছিল সেইভাবে আমরা এখন আগাতে পারছি না। তবে বিষয়টা দ্রুত সমাধান হয়ে গেলে আমরা হয়তো আবার পূর্বাবস্থায় ফিরে আসতে পারবো।
সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী নির্মাণের দিন থেকে পঁচিশ বছর ওড়াল সড়ক বিনিয়োগকারী প্রতিষ্ঠানের দায়িত্বে থাকবে। এই সময় টোল আদায়ের মাধ্যমে নিজেদের অর্থ তুলে নেবে তারা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।